কুষ্টিয়ার মিরপুর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ে এক জমকালো আয়োজনের মাধ্যমে নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল করিমকে সংবর্ধনা প্রদান করা হয়। সোমবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ রেজাউল করিম, প্রধান শিক্ষক, কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন advocate Khandakar Sirajul Islam, public prosecutor, জজ কোর্ট কুষ্টিয়া ও সভাপতি, কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল আলম, প্রতিষ্ঠাতা, কুরিপোল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। আহসানুল হক খান চৌধুরী, অধ্যক্ষ, মীর আদুল করিম কলেজ। মোহাম্মদ আফজাল হোসেন, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মিরপুর উপজেলা শাখা, কুষ্টিয়া। মোহাম্মদ আজাদুর রহমান, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মিরপুর পৌর শাখা, কুষ্টিয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, শিক্ষার্থী ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সামনে যে প্রকল্প, জুন মাস পরে যে প্রকল্প আসছে, এই প্রকল্পের টাকা ভাগ করার জন্য কুষ্টিয়াতে যে সমন্বয় কমিটির একটা মিটিং হবে, সেই মিটিং এর যিনি সদস্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি যদি চান সামনের অর্থ বছরে মিরপুর উপজেলায় যদি একটি মাধ্যমিক বিদ্যালয় যদি নতুন ভবন নির্মিত হয়, সেটা উনি যদি চান এই কুড়িপুর মাধ্যমিক বিদ্যালয়ের কাছে। আমি পৌরবাসীর পক্ষ থেকে, কুড়িপুর গ্রামের পক্ষ থেকে আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের কাছে, আপনার কাছে আমি দাবি জানাচ্ছি, এই ঘোষণাটি আপনি আজকে এখানে দিয়ে যাবেন আপনার বক্তব্যের মধ্যে দিয়ে।
আপনার সন্তানকে কিন্তু আপনি সংযত করতে হবে, আপনার সন্তানটাকে পড়াতে হবে। আপনার মনে করতে হবে যে আপনার সন্তানটি হবে আগামী দিনের শ্রেষ্ঠ সন্তান, এই দেশের শ্রেষ্ঠ সন্তান। তবেই আপনি তৈরি তৈরি করতে পারবেন। আপনি যদি রাষ্ট্রপতির চিন্তা করেন, অন্তত মিনিমাম উপজেলা চেয়ারম্যান বা অন্য কিছু এরকম একটি জায়গায় কিন্তু আপনার সন্তানটি প্রতিষ্ঠিত হতে পারে। আর আপনি যদি চিন্তা করেন যে আমার সন্তানটি খুব বেশি হলে একজন একটি ছোট্ট চাকরি করবে, জীবিকা নির্বাহ সরকারি চাকরি করবে, এই প্রত্যাশার জায়গা থেকে না অভিভাবক হিসাবে আপনার প্রত্যাশা হবে, না আপনার সন্তানের এই প্রত্যাশা থাকবে। কারণ আপনার আকাঙ্ক্ষা থাকবে অনেক বড়, তবেই আপনার প্রত্যাশিত জায়গায় আপনি পূরণ করতে পারবেন, সেই অভিষ্ট লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। তারা এই প্রত্যাশাটা করবেন। আগামী দিনের চলার পথে চলার জন্য আপনার সন্তানকে আপনারা সুদূর প্রসারী চিন্তা করবেন, যাতে করে তারা সত্যিকার অর্থে মানুষের মতো মানুষ হতে পারে। আমি আগামী দিনে আপনাদের সেই প্রত্যাশিত জায়গায় যেন আপনার সন্তান পৌঁছতে পারে, একজন অভিভাবক হিসাবে, এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে আগামী দিনের পথ চলায় আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি Mohammad Manjurul Islam, N A N T V.